রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাই সবাইকে স্বাগতম। সবাইকে শুভ সকাল। তো দেখো আমার সোনা এখন কি করেছে বলো তো, ও জেগে আছে। ও উঠেছে কটার সময়? সে চারটার সময় উঠে খেলা করছে। ওই আমি পাশে যা করতে হয়, শুয়ে থাকতে হয়, এদিকে খেয়াল রাখতে হয় যে হ্যাঁ আবার উবুর হওয়া শিখেছে, আস্তে আস্তে উবুর হয় তো ভয় লাগে, এই বুঝি উবুর হয়ে থাকলো আর কান্না শুরু করে দিল। তো সেই জন্য কী করেছি, আমিও শুয়েছিলাম। তো দেখো রুদফি এসেছে। এবার আমার বোন ওকে বলছে রুদফি, মানে ওকে ওর নাম ধরে ডাকলে ওই এত খুশি এত খুশি, একেবারে হেসে কুটি কুটি হচ্ছে। তো আজকে আমরা কি করছি বলো তো, দিয়েছি আমসত্ত্ব। দেখো হনুমানের ভয়ে, মানে কি বলবো, একটা আমসত্ত্ব দিয়েছি সেটা হনুমানে খেয়ে নিয়েছে অলরেডি, তারপর আবার দিয়েছি। তো দেখো আমি ভেবেছিলাম আমার ছাদ বাগানের যে ফুল গাছগুলো সেগুলো হয়তো গেছে, মানে মায়ের ভোগে। না, বাড়ি এসে দেখি একটা অন্যরকমই একটা ব্যবস্থা, মানে সমস্ত ফুল গাছে ফুল এসছে। হ্যাঁ কিছু কিছু মারা গেছে, গোলাপ গাছটা আমার নষ্ট হয়ে গেছে। দেখো এই যে পর্তুলিকা, তারপর কুঞ্চিলতা, তারপর এই মানে সমস্ত ফুলের টগর ফুটেছে, তারপরে হচ্ছে ওই সাদা সাদা যে নয়নতারা সেগুলো ফুটেছে। তো গোলাপ গাছ দেখলাম একটা বেঁচে আছে, আর রেন লিলিগুলো চাপা পড়ে গেছে, তো ওকে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে তারপর ওকে ঠিকঠাক জায়গা দিতে হবে, তাহলেই ও ঠিক মতো বেড়ে উঠবে। ও হ্যাঁ, বেলফুল গাছে বেলফুল ফুটেছে কিন্তু। তারপর আরও কিছু জিনিস দেখলাম, যেটা হচ্ছে বাবা যদি লাগিয়েছে ওই, হ্যাঁ আমি চার মাস আগে, চার মাস না, ওই ধরো তিন সাত মোটামুটি পাঁচ ছ মাস আগে ওই লাগিয়েছিলাম ড্রাগন গাছটা। তারপর দেখলাম ড্রাগন গাছটা বেশ ভালো হয়েছে। তারপর বাবা একটা অ্যালোভেরা লাগিয়েছে, আর দেখো শসা চারাগুলো, শসা চারাগুলো বেশ মাথা চারা দিয়ে উঠেছে। আর ওখানে হচ্ছে করমচা গাছ, আর ওই কুমড়ো গাছটা হয়েছে। এবার দেখো, চলো তাহলে দেখো ছাদের ওপর থেকে কিভাবে আম পাড়া যায়, মানে একদম মানে হাতের নাগালের মধ্যে। এই দেখো কত সহজে আমটা ধরা যায়। তো চলো দেখি একটাও আম পেকেছে কি না। হ্যাঁ একটাও পাকেনি, কি করব, ঠিক আছে।
ও এই আমটা পেকেছে, চলো তাহলে দেখো এর মানে যদিও হিমসাগর আম এত কষ এত কষ, তারপর দেখলাম আর আছে নাকি, তো দেখলাম নেই। এবার উপরে অনেক আম আছে, কিন্তু সেগুলো তো আমি পারতে পারি না, বাবা পারে। আর এই নোংরাগুলো বাবা ফেলবে বলেছে, আমি ঝাড় দিয়ে এক জায়গায় গুছিয়ে দিয়েছি। আর তো চলো তাহলে যেভাবে সকালটা শুরু করেছিলাম, এবার কি করি, ওই রান্না করতে হবে, উনুনে রান্না করব। আমি উনুনেই রান্না করতে বেশি পছন্দ করি। আর এই দেখো এদের কাজ দেখো, ঝাঁটা দিয়ে কী যেন বলে হাজমোলা গুঁড়ো করছে, হাজমোলার প্যাকেটের মধ্যে রেখে ঝাঁটা দিয়ে গুঁড়ো করছে। ঝাঁটা দিয়ে কেউ গুঁড়ো করে? বললাম ঝাঁটা, ওদের এক একটা কাজ কি আর। তো যাই হোক, যখন বললাম হামল দিস্তা নিয়ে আসতে, যে হামল দিস্তার মধ্যে গুঁড়ো রেখে গুঁড়ো করতে, তো বললো ঠিক আছে, যেই কথা সেই কাজ। ওই ঝাঁটাটা রেখে ওর মনে পড়েছে, ও হ্যাঁ আরও তো প্যাকেট আছে হাজমোলার, তো সেই প্যাকেটগুলো আনার জন্য দেখো আবার চলে এসছে। এসে এদিকে জয়শ্রী কী করেছে, ওই ঝাঁটাতে গুঁড়ো করেই যাচ্ছে। আমি বললাম হামানদিস্তা নিয়ে এসে হামানদিস্তা দিয়ে হামানদিস্তার মধ্যে রেখে গুঁড়ো করতে, তো বললো ঠিক আছে। তারপর ওই প্যাকেটটা নিয়ে ওরা হামানদিস্তাও আনলো।
এটা কি? কে রে? আমার বাবা কারে? কে রে বাবা? তুমি কিভাবে দেখছো ফোন? কিভাবে? এভাবে? চি। বাবা, এটা কে রে? কে রে এটা? তুমি কি দেখছো? কি দেখছো বাবা?
তারপর আমরা করলাম কিছু সেলফি তুললাম। যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
কি
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ব্লগে।
দেখেছো?
Bye bye.